আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখেই বুঝতে পারতেছেন খুব চিন্তিত, মনের দিক থেকে কেমন যেন একটা টেনশন কাজ করতেছে। কী বিষয় নিয়ে চিন্তিত? একটা বিষয় নিয়ে ভীষণ চিন্তিত, আপনাদের কাছে শেয়ার করতেছি এবং আপনাদের কাছে জানতে চাওয়া কিছু প্রশ্ন আমার। সালমান শাহ ভক্ত অনেক, তার মধ্যে আমিও একজন। তো আমি একজন সালমান শাহর ভক্ত হয়ে আমার একটা জানতে চাওয়া, সালমান শাহ মারা যাওয়ার পরে, অর্থাৎ সালমান শাহ যাকে বিয়ে করেছে এই মহিলাকে, এই মহিলা সালমান শাহ মারা যাওয়ার পরে দুইটা বিয়ে করেছে, আরও দুইটা বিয়ে হয়েছে, অর্থাৎ উনি তিনটা বিয়ে হয়েছে। তো সালমান শাহ মরে যাওয়ার পরে যে এই মহিলা আরও দুইটা বিয়ে হয়, সে কি করে সালমান শাহ মরে গেছে, সালমান শাহর পরে আরও দুইটা সংসার করছে, সে কি করে এখনও সালমান শাহর পরিচয় নিয়ে পৃথিবীতে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে? হ্যাঁ, অনেকে আবার কন্টেন্ট ক্রিয়েটর এবং সাংবাদিক অনেকে লিখতেছেন প্রয়াত সালমান শাহর স্ত্রী। কেন? যেই মহিলা একত হচ্ছে ওনার খুনি, মানে কি বলবো, এর বাইরে তো কিছু বলতে পারতেছি না, আমরা কন্টেন্ট ক্রিয়েটররা এর বেশি কিছু বলতে পারতেছি না। যেই মহিলাটা সালমান শাহর পৃথিবীতে না থাকার পিছনে দায়ী, সেই মহিলা কি করে সালমান শাহর পরিচয় নিয়ে বেঁচে আছে? একজন নির্লজ্জ একজন মহিলা। এই নির্লজ্জ মহিলাটার তো লজ্জাই নাই, এটাই বাদে দিলাম। যারা সালমান শাহর নামের সাথে জড়িয়ে এই মহিলাটার পরিচয় দিয়ে পোস্ট করতেছেন, আপনাদের বিবেকে কি একটু বাধা দেয় না? কোনো রকম কৌতূহলী একটা প্রশ্ন জাগে না যে কেন যে মানুষটা যার জন্য এই পৃথিবীতেই নেই, পুরো দায়ী হচ্ছে এই মহিলা, তাহলে এই মহিলাটার সাথে কেন সালমান শাহর নামটা আমরা জড়াচ্ছি? ওনার লজ্জা নাই বা থাকতে পারে, কিন্তু আমরা সালমান শাহর ভক্ত হয়ে তো আমাদের লজ্জা থাকা উচিত। এই মহিলার তো অনেক বড় ভাগ্য ছিল যে এরকম একটা সালমান শাহ, তার মতো দ্বিতীয় সালমান শাহ পৃথিবীতে তৈরি হবে না, যে এই মহিলাটাকে, বাজে একটা মহিলা, এই মহিলাটাকে বিয়ে করছে, যে কিনা সালমান শাহর বউ হবার কোনো যোগ্যই ছিল না। যাই হোক, সব কিছু আল্লাহ পাকের ইশারায় হয়, আল্লাহ পাকের উসিলায় হয়, সেভাবে হয়েছে তো হয়েছে, হয়েছে। এরপর আরও দুইটা বিয়ে করছে, দুই দুইটা বেড়ার সাথে সংসার করছে, সে কিভাবে আবার সালমান শাহর বউ হিসাবে ঘুরে বেড়ায়? হ্যাঁ, এ যদি সালমান শাহর নাম নিয়ে পৃথিবীতে এখনও বেঁচে না থাকতো, হ্যাঁ, তাহলে সালমান শাহর নামের সাথে ওকে বারবার জড়ানো হচ্ছে। ও তো দিব্যি খুশি হয়ে একবারে খোলামেলাভাবে হাঁটাহাঁটি করতেছে, নির্লজ্জ মহিলা। এই মহিলার একেবারে লজ্জা বলতেই নাই। ভাই, আপনারা যারা সালমান শাহ ভক্ত, কোথায় সালমান শাহর জন্য একটু প্রতিবাদ করবেন? কোথায় সালমান শাহর সাথে এই মহিলার নামটা যারা জড়াচ্ছে তাদেরকে একটু ধোলাই করবেন? হ্যাঁ, তা না করে আপনারা কিভাবে পোস্ট করতে পারেন সালমান শাহর নামের সাথে জড়িয়ে এই মহিলার নামটা? ভাই, প্লিজ বাদ দেন।